যখন এই ভারতবর্ষ ভাগ হয়েছিল না, তখন কিন্তু জাতিকে লক্ষ্য করে ভাগ হয়েছিল। কিন্তু আমাদের ভারতবর্ষের মানুষগুলো ঠিক সেই ভাগের ক্ষেত্রে নিজের ভাগটাকে বুঝে নিতে পারে নাই। তাই আজও মাথায় করে বয়ে যাচ্ছে নিজের পাপ অপরাধ। আমরা আমাদের পূর্বপুরুষের পাপ এখনো মাথায় করে বয়ে বেড়াচ্ছি। আমরা আমাদের দেশটাকে নিজের দেশ হিন্দু রাষ্ট্র করতে পারি নাই। পেরেছি? সবার দেশ আছে, কিন্তু আমাদের নাই। আমরা কি এটা পেতে পারি না? হ্যাঁ? কি গো? খুব সাবধান। আজকে এগিয়ে চলার সময়, এখন আর পিছিয়ে যাওয়ার সময় নাই। আমি আবার মনে করিয়ে দিই, প্রতিজনে এই কথাটাও মাথায় রাখতে হবে। এক একজন সনাতনী কমপক্ষে তিনটে করে বাচ্চা তো চাই, চারটা হলে ভালো হয়। কয়টা চাই? চারটা হলে ভালো হয়। কমপক্ষে তিনটা করে বাচ্চা তো চাই চাই সনাতন ধর্মের প্রতিটি মানুষকে। এটা আরেক দিন বলেছিলাম, আজকে আবার মনে করিয়ে দিলাম। তোমরা যদি বলে মোর ফমে নাই, ভুলে গেছো, তাহলে তো হবে না। কমপক্ষে কয়টা? কমপক্ষে তিনটা, চারটে করে চাই। খাওয়াবো কি? খুব খাওয়াতে পারবে। ভগবান মুখ দিলে আহারটা ঠিক জুটিয়েই দেবেন। শিক্ষা দিতে হবে তাদেরকে। পূর্বে কি না খেয়ে মরেছে? এক একজনের যে চার পাঁচটা করে বাচ্চা হতো, ছয়টা সাতটা করে হতো। ওই যে ওই মাকে জিজ্ঞেস করো, মা হতো না গো? ওই যে ওখানে একটা মা আছেন, ওই যে, ওই যে, ওই যে। তোমরা কয় বোন, ভাই বোন সব মিলে কন তো দেখি, জিজ্ঞেস করো। ওমা, হাত দিয়েই দেখাও, কয় ভাই বোন তোমরা? দেখাও না, লজ্জা নাই? ওই দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয় ভাই বোন। আমি জানি তো। তো তোমরাও নয় ভাই বোন ছিলে। এখন কয় ভাই বোন হয়েছে তোমার? তোমার যে বাচ্চা হয়েছে কয় ভাই বোন? দুই। হাম দো হামারে দো করে দিয়ে আমাদের জীবনটাকে শেষ করে দিল। হাম দো হামারে দো, এটা আমাদের সনাতনী পরম্পরার কথা না। এটা আমাদেরকে ভাসানোর চেষ্টা, আমাদেরকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা, আমাদের অস্তিত্বকে বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা। এটা হাম দো হামারে দো, এটা আমরা মানবো না।
কখনো মানবো না হাম দো হামারে দো। যদি সনাতন ধর্মকে রক্ষা করতে হয় তাহলে কমপক্ষে তিনটে বাচ্চা, চারটে হলে ভালো। এখানে যারা আছো, যারা সবেমাত্র বিবাহ করেছো তারা জেনে নাও, যাদের দুটো হয়েছে আরো দুটো চাই। হ্যাঁ, হাসির কথা না, আমি একদম সিরিয়াস বলছি, একবারে গম্ভীর কথা, রক্ষা করবার কথা, সচেতন করবার কথা, রাষ্ট্র গঠনের কথা। দয়া করো এই বিষয়গুলোকে একটু ধ্যান দাও মা। চেষ্টা করে যাও, চেষ্টা ছেড়ো না। এটা আমার নিবেদন রইল তোমাদের চরণে। এই তো চরণটা ধরে বলছি যে সবার চরণ আমি ধরছি, যারা আছো সবার চরণ ধরছি, ধরে আমি বলছি, এতে কোনো অযত্ন করো না। বলো না গো রাধে রাধে। ভগবান কৃষ্ণের 16,108 পাটরানী, আর 16,108 পাটরানীর প্রত্যেকটা ঘরে 10টা করে ছেলে। কয়টা করে ছেলে? আর একটা করে মেয়ে, একটা করে কন্যারত্ন আর 10 10টি করে পুত্ররত্ন ভগবান কৃষ্ণের। হিসাবটা বলতে পারবে আমাকে কতগুলো বাচ্চা কাচ্চা? বেশ, কথা বলা যাবে। তো ভগবানের অত বিবাহ হলো, এরপর ভগবান কৃষ্ণের দ্বারা প্রচার হলো যে দানের সময় তোমার কেমন ভাব থাকা উচিত। আজকে দান প্রসঙ্গও ভালো করে বুঝিয়েছেন। যারা দান করেন তারা কিভাবে দান করবেন? দান করবার সময় আপনি সাবধান হয়ে দান করবেন, দানে যেন অহংকার না হয়। আজকে মানুষ দান করে কিন্তু অহংকারী হয়ে দান করে, সেই দানে কোনো কল্যাণ হয় না, কোনো মঙ্গল হয় না। দানের সময় ধ্যান দিতে হবে, অহংকার শূন্য হয়ে দান করতে হবে। দানের সময় মনে রাখতে হবে আমারই কল্যাণ হলো, তার কতটুকু আর মঙ্গল করতে পারলাম, তাকে তো সাধারণ তুচ্ছ বিষয় দিলাম, এ তো নিয়ে যেতে পারবে না, এ তো ফুরিয়ে যাবে, কিন্তু আমি যা দিলাম তাতে আমার নিত্যকালের জন্য উপকার হয়ে গেল। এই জন্য দান যে করে তার পুণ্য হয়, দান যে গ্রহণ করে তার এতটাও পুণ্য হয় না, দাতার বেশি কল্যাণ হয়। সেই জন্য কখনো ভাববেন না যে দান করে আপনি ওর উপকার করেছেন। দান করে ওর উপকার করেননি, বরঞ্চ আপনার মহা উপকার করেছেন। বলো না গো রাধে রাধে।
পূজার ক্ষেত্রে আপনি ধ্যান রাখবেন যে পূজার ক্ষেত্রে আপনি যেন কখনো কোনো সময় অনাদর না করেন দেবতার পূজার ক্ষেত্রে। কালী পূজা করছেন, জাল জাল শাড়িগুলো দিলেন দেবীকে, হ্যাঁ, পরা যাবে না। মহাদেব পূজা করছেন, ধুতি দিলেন, জাল জাল ধুতি, হ্যাঁ, মুখ দেখা যায়। পরার পরে গামছাও মনে হয় এর চাইতে একটু বড়, গামছার মতো এইটুকু হয়ে যায়, হাঁটুর উপরে উঠে যায় ধুতিগুলো। দানের সময় কি করবেন? ভাল দেখিয়া দেওয়া খাইবে, খারাপটা দেওয়া যায় না। যখন খারাপটা দিবেন তখন অপরাধ হয়ে যাবে। খারাপ দিতে নাই, উত্তম বস্তু দানের বিষয়। আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে ওই বিষয় দেবেন না, কিন্তু তবুও দানের সময় যেন উত্তম বস্তু দান করা হয়, এইদিকে ধ্যান রাখবেন। পূজার ক্ষেত্রে আপনারা কি করেন, কত অত্যাচার করেন দেবতার সামনে, একজন পুরোহিতকে অত্যাচার করেন, জানেন আপনি? পুরোহিত ওগুলো পরতে পারে না, ব্যবহারও করতে পারে না। বিক্রি করলে 50 টাকা বলে। যে ধুতি, যে শাড়িগুলো দেন সেগুলো বিক্রি করলে 50 টাকা বলে। তার চাইতে আপনি 100-150 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছেন, তাকে যদি সেই 150 টাকা দেওয়া হয় তাহলে তার একটু উপকার হয়। পুরোহিতের প্রতি আপনার ধ্যান নাই, কিন্তু বড় অনাদর করেন। সেই জন্য বাংলার পুরোহিতরা অনেক বেশি পিছিয়ে গেছে। আমি বাংলা বাদ দিয়ে, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে আমি উড়িষ্যা, ঝাড়খণ্ডেও দেখেছি, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, পাঞ্জাব, হরিয়ানা, অন্যান্য রাজস্থান, অন্যান্য জায়গায় আমি দেখেছি পুরোহিতদের সম্মান অনেক বেশি। ওখানকার পুরোহিতরা পড়াশোনাও করে যাতে আমাদের এই সমাজের শুদ্ধভাবে যে দেবপুজো করে সমাজের মানুষের মঙ্গল করা, সেখানে তারা অনেক বেশি বেশি পড়াশোনা করে, বৈদিক শাস্ত্র নিয়ে অধ্যয়ন করে। আর আমাদের বাঙালিরা এই যে পশ্চিমবঙ্গে, এরা পড়াশোনাও করে না। কেন করে না জানেন? কি হবে পড়াশোনা করে, ভালো করে পুজো করিয়া কি হইবে? পয়সা তো দিবে না। তার চাইতে চাকরি করা খাবে, তার চাইতে দোকান দেবো, দোকান দিয়ে দুটো পয়সা পাবে, না লোক পুজো করে তো সংসার চলবে না। কারণ যেভাবে পূজারীদের ওপর একটা নির্যাতনই চলে, সারাদিন পূজারী একটা পুজো করলো, তার প্রতি যে কি অত্যাচার চলে, বাপ রে বাপ, কি বলবো। আমি নিজে একদিন পূজা করতাম, আমি নিজে জানি। হ্যাঁ গো মা, আমি যখন 7-8-এ পড়ি তখন আমি পূজা করতে গিয়েছি জ্যাঠামশাইয়ের সঙ্গে, কোথাও একা একা গেছি। যদি আগে যেতাম, ঠাকুর মশাই আগে আগে আইছে, দেখ না, আর যদি পরে যেতাম সব পুজো করে, সব পূজা কইরা পরে আইছে, দেখো ঠাকুরের কেমন লোভ, 100টা পূজা নিব। ব্রাহ্মণের আগে গেলেও দোষ, ব্রাহ্মণের পাশে গেলেও দোষ। ব্রাহ্মণের দোষে ভরা, কি বলবো। এই জন্য ব্রাহ্মণের প্রতি আপনাদের যে সম্মান, সেই সম্মানটা ঠিক করুন। ভগবান ব্রাহ্মণকেই খুব প্রিয় বলেছেন, গো ব্রাহ্মণ হিতায় চ। ব্রাহ্মণের প্রতি আপনারা অনাদর করলে চলবে না। এই জন্য ব্রাহ্মণরা পিছিয়ে গেছে। আজকাল বলে, না, ব্রাহ্মণের দরকার নাই, ওই দুর্গাপূজা আমরা মহিলারা করব। হায় রে, এই এত কালের পুরাতন সংস্কার সংস্কৃতি, ব্রাহ্মণের প্রতি দায়িত্ব, ব্রাহ্মণের একটা বিশেষ কার্য, ব্রাহ্মণ সারা জীবন ধরে ওই দুর্গাপূজার প্রতি অপেক্ষা করে 40-50 হাজার টাকা পাবে বা এইটুকু পাবে, সেই দিয়ে তার ছেলে আছে, মেয়ে আছে, তার স্ত্রী আছে, ভরণ পোষণের দায়িত্ব আছে, কত কিছু আছে। ওর ভাবনার উপর আঘাত, ওর উপর অত্যাচার করা হচ্ছে, মানসিক অত্যাচার করা হচ্ছে। মানুষ আজকাল, বাহ, কত শিক্ষিত হয়ে গেছি, আমরা মহিলারা পূজা করব এখন। বাহ, বাহ। তোমরা কি খুব সাপোর্ট করো বিষয়টাকে? একেবারে নিন্দনীয়। হ্যাঁ, মহিলারা পাশে থাকো, খুব পাশে থাকো, খুব পুষ্পাঞ্জলি দাও, ব্রাহ্মণের সঙ্গে সঙ্গে মন্ত্র বলো, খুব আনন্দ করো, কিন্তু ব্রাহ্মণ চাই, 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 নতুবা ব্রাহ্মণের উপর অত্যাচার হবে, এক শ্রেণীর উপর অত্যাচার হয়ে ব্রাহ্মণকে অমর্যাদা করা হবে। এটা ঠিক দেবীও মেনে নেবে না। নেবে? সবার প্রতি সম্মান চাই, সবাইকে দরকার, দরকার না? যে ঢাকি ঢোল ঢাক বাজায় তাকেও দরকার। এবার ঢাকি, আমরা মহিলারা এখন বড় শিল্পী হয়ে গেছি, আমরা এখন ঢাক বাজাবো, ঢাকিদের আর ডাকবো না। আহা, কি গো, এটাকে সাপোর্ট করবে তুমি? করবে সাপোর্ট? যে ঢাকি এতদিন ঢাক বাজিয়েছে, কি তার ওই দুটো পয়সা হয়েছে, তার ছেলে মেয়ে অপেক্ষা করছে, সে কিছু পাবে। একবার বিচার করে দেখো, একটু সামাজিক হও। এই সামাজিকতা, এই ভাবনাটা, এটা আমাদের দায়বদ্ধতা। আমরা সামাজিক জীব, আমরা একে অপরের সঙ্গে যুক্ত। প্রতিটি মানুষ মানুষের সঙ্গে, আমরা একে অপরের সঙ্গে, সবার দরকার আছে, আছে কি নাই? এবার মহিলারা যদি বলে, আমরা এখন ঢাক বাজানোটাও শিখেছি, আমরা এখন পুজোয় পুজোয় ঢাক বাজাবো, আর ঢাকিদের দরকার নেই। তালে তালে তাল শিখেছি, অনেকগুলো তাল বাজাতে পারি। হাজার তাল বাজাও, কিন্তু বেতাল হয়ে যাবে মায়ের কাছে, মা রুষ্ট হয়ে যাবে। জেনে রেখো, ওই ঢাকিরও দরকার আছে। আছে কিনা?
এই জন্য অপরাধ করে মানুষ। স্বাভাবিকভাবে অন্য কোনো কিছু ভাবনার দরকার নেই, একটা মানুষ, একটা মানবিক গুণ এটা থাকা উচিত। তো আমরা যেটা শুনছিলাম যে অপরাধ, পূজা করেও অপরাধ হয়, দানেও অপরাধ হয়। পূজা করে মদের ব্যবহার করলে কালী পূজায় অপরাধ হবে না হবে না? যে মদ স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে দেয়, যে মদ পান করবার পর রাস্তায় কুত্তা তার মুখে শব্দ করে বুঝিয়ে দিলাম। সেই দিন যাওয়ার পথে দেখছিলাম একটা লোক মদ খেয়ে রাস্তায় পড়ে আছে, সেই দিনই বলছিলাম বিষয়টা। হ্যাঁ, এই যে বাবা বলছে, আহারে কষ্টের বিষয় কিন্তু। ওই মদ কখনো দেবতার পূজায় ব্যবহার হতে পারে? ধর্মে আমরা মদ প্রবেশ করিয়ে ধর্মটাকে শেষ করে দিলাম গো মা। ধর্মে আমরা ডিজে প্রবেশ করিয়ে দিয়ে ধর্মটাকে শেষ করে দিলাম। এখন নাচন কোদন হয়, ভগবানের সেবা হয় না, ধর্ম সংস্কৃতি সব উচ্ছন্নে গেছে। হায় রে হায়, দেবী দশমীতে দুর্গা পূজায় ধেই ধেই করে নাচতে নাচতে মাথায় ফট্টি বেঁধে মদ খেয়ে রাস্তায় নাচতে নাচতে দেবীকে বিসর্জন দেয়। এরা ধর্মকে বিসর্জন দিয়ে দিল। এই ধর্ম হতে পারে? এটা সনাতন ধর্ম গো। এখানে শিক্ষা আছে, এখানে বিচার আছে, এখানে আচার আছে, এখানে মানুষের অনুভব অনুভূতিকে স্পর্শ করিয়ে মানুষকে সুন্দর পবিত্র করে দেয়, তার নাম সনাতন ধর্ম। একেবারে শেষ করে দিলাম। কিছু আছে? শিব পূজায় অল্প বয়সী ছেলে মেয়েরা গেরুয়া কাপড় পরে মদের দোকানে লাইন দেয়, দাড়ি গোঁফ পর্যন্ত হয় নাই এদের। এর চাইতে বড় লজ্জা আছে? গেরুয়া কাপড়ের অমর্যাদা করলো, শিবের চরণে অপরাধ করলো। শিব কখনো চায়? এরা মনে মনে ভাবে যে মদ গাঁজা এইসব না খেলে শিবকে পাওয়া যাবে না। আজকে আমরা আমাদের ধর্মকে যা খুশি তাই করে দিলাম। বাঁচার উপায় কি মা জানো? আমরা একটু সুস্থ হই। এখানে ভাগবত কথা শ্রবণ করে আমরা সুস্থ হতে এসেছি। এখানে তোমাদের ছেলে মেয়েরাও এসেছে, এরাও একটু বুঝুক। এই তোমরা এখন মদ খেয়ে দেবী দেবতার পূজা করবে? শিবের কাছে যাবে মদ খেয়ে? হ্যাঁ বা না বলো? তাহলে সুস্থ থাকবে, আমাদের ধর্ম রক্ষা হবে। ধর্ম রক্ষার দায়িত্ব নাও প্রত্যেক যুবক যুবতীরা। এই তোমাদের বলছি, যারা যুবকরা আছো তোমাদের বলছি, ধর্ম রক্ষার দায়িত্ব কি একা আমার? আমি একা ঠেকা নিয়েছি, তোমাদের কি দায়িত্ব নাই? আছে কি নাই?
তাহলে সবাই এই দায়িত্ব নাও, কখনো অন্যায় করো না, ধর্ম রক্ষার দায়িত্ব নাও। মদে আসক্ত হয়ে যেও না, গাঁজা আদি নেশায় নিজেকে শেষ করে দিও না। এটা ধর্ম না, এটা ধর্ম হতে পারে না। মহাদেব নিজ মুখে বলেছেন, নিজে মুখে শিবপুরাণে, আমার নাম করে যে গঞ্জিকা সেবন করে তার থেকে আমি 1 শতক যোজন দূরে থাকি। এরপরেও কি গাঁজা খাওয়াটা বিধি বলে মনে করবে যে শিব পছন্দ করে, শিবের প্রসাদ খাচ্ছি? এই কথার পরে শিব নিজে মুখে বললেন, আমার নাম করে যে গঞ্জিকা সেবন করে তার থেকে আমি 1 শতক যোজন দূরে থাকি, আমি কাছে থাকি না, তাকে ভালোবাসি না। সে যদি ভোলাও হয়ে যায় তবু আমি তাকে দেখে ভুলি না। এই জন্য মা, আমাদের ধর্মটা না মানবিকতার সঙ্গে যুক্ত গো। এই জন্য সনাতন, শাশ্বত, পবিত্র, হৃদয় পবিত্র করবার ধর্ম আমাদের ধর্ম। জগতে একটাই হা সনাতন, শাশ্বত, চিরন্তন, অনাদি, আদি, হা যা পূর্বে ছিল, এখন আছে, থাকবে। কখনো কেউ কারুর ক্ষমতা নাই তাকে শেষ করে দেবে, তার নাম সনাতন। সেই জন্য তাকে সুস্থ রাখার দায়িত্ব তোমাদের, তাকে ঠিক রাখার দায়িত্ব তোমাদের। বেশ, এখন আমরা ধীরে ধীরে পদার্পণ করছি ভগবান কৃষ্ণের সঙ্গে সুদামা মিলন মহামহোৎসব। আমি সময়ের দিকে ধ্যানই দিইনি, 10টা বেজে গিয়েছে। আচ্ছা, এবার সুদামা চরিত্র আমরা শুনতে চলেছি। ভগবান কৃষ্ণ তিনি তাদেরকে উদ্ধার করলেন যারা দুষ্ট ছিল, শিশুপাল, দন্তবক্র আদি। দুষ্টের দমন করলেন, শিষ্টের প্রতিপালন করলেন। সুদামার প্রতি তার যে প্রেম, সুদামার প্রতি তার যে অন্তরঙ্গতা, সেই সুদামার কথায়তেই আমরা সেই সুদামার বিষয় জানতে পারি। ভগবান কৃষ্ণ যার অত্যন্ত প্রিয় সুদামা। সাবজ্ঞয়া তস্য গুণান গৃণীতে করো চ তৎকর্ম করো মনশ্চ।
স্মরেদ বসন্তং স্থিরজঙ্গমেষু শৃণোতি তৎপুণ্যকথাঃ সকর্ণঃ। যার মস্তক সদা সর্বদা ভগবানের চরণে অবনত, যার কান দুটো ভগবানের কথা শ্রবণ করবার জন্য ভগবানের মুখী, ভগবান মুখী, এই সুদামা। ভিক্ষাবৃত্তি যার সম্বল, তিন বাড়ি ভিক্ষে ছাড়া চার বাড়িতে যায় না। যদি পেল ভালো, না পেল ডবল ভালো। বলে ডবল ভালো কেন? বলে না পাওয়ার পর বলে, হে ভগবান, আজ একাদশী ব্রতের ফল পেয়ে গেল। সুদামা, তার স্ত্রী সুশীলা, সুশীলা বলছেন যাও কৃষ্ণের কাছে। বলে যাব, সে বলবে কি এনেছো, আমি যে কিছু দিতে পারবো না। ঠিক আছে, আমি দেখছি কি নিয়ে আসবে। দুর্গন্ধওয়ালা চিড়ে, চার মুঠ চিড়ে নিয়ে এলো ভিক্ষে করে। কুকুর পর্যন্ত মুখে দেয় নাই, এত দুর্গন্ধ। কি করবে, সেগুলোই একটা পুটুলি করলো। পুটুলি করে এবার সুশীলার কথা অনুযায়ী, তারও খুব ইচ্ছে ছিল, সুশীলা গুছিয়ে দিল। আচ্ছা, তুমি যে বারবার বলছো তোমাকে দেখে তার কষ্ট হবে, আমি দরিদ্র ব্রাহ্মণ, শতচ্ছিন্ন মলিন বেশ, উত্তরীয়টার মধ্যে কত ছেঁড়া, একটা ধুতি সেখানে কত ছেঁড়া, 4-5 জায়গায় সেলাই করা, 6-7 জায়গায় ছেঁড়া। ওই ছেঁড়াগুলো যদি সেলাই করে তাহলে ধুতিটা একদম ছোট হয়ে যাবে, সেই জন্য ছেঁড়াগুলো আর সেলাই করে নাই। কি দারিদ্রতা! এই অবস্থা দেখে কৃষ্ণের কষ্ট হবে। তখন সুশীলা বলছে, না, তোমাকে ওখানে দেখবে কষ্ট হবে, সবসময় সে যে দেখে। সত্যি তো তাই, সে যে সবসময় দেখে। তো সুশীলা এবার সুদামাকে পাঠিয়েছেন, সুদামা যাচ্ছেন ভগবত নাম গাইতে গাইতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
चले श्याम सुंदर के चले श्याम सुंदर से मिलने सुदामा, गा के चले मन में হরে কৃষ্ণ রাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
সবাই মিলে। সবাই মিলে।
कांधे पर डोरिया, लोटा लटकाए, चावल की पोटली बगल में समाए। कांधे पर डोरिया, लोटा लटकाए, चावल की पोटली बगल में समाए। चलते चलते पहुंचे द्वारिका।